ইউরোপীয় ইউনিয়নের পর্যবেক্ষক সংস্থার প্রাথমিক তথ্য অনুযায়ী সোমবার বাইশে জুলাই বিশ্বে আবারও উষ্ণতম দিনের নতুন রেকর্ড হয়েছে। রবিবার উষ্ণতম দিনের নতুন রেকর্ড হওয়ার ঠিক পরের দিনই সেটি ভেঙে যায়, তৈরি হয় নতুন আরও একটি রেকর্ড। প্রায় পুরো উত্তর গোলার্ধ জুড়ে তাপপ্রবাহ চলছে। ভূমধ্যসাগরীয় অঞ্চল, রাশিয়া এবং কানাডার বিভিন্ন অংশ জুড়ে দাবানল ছড়িয়ে পড়েছে। এই পরিস্থিতিতে সোমবার বিশ্বের ভূপৃষ্ঠ সংলগ্ন এলাকায় বাতাসের গড় তাপমাত্রা বেড়ে সতেরো দশমিক পনেরো ডিগ্রি সেলসিয়াসে দাঁড়ায়। এটি আগের দিন রবিবারের রেকর্ড করা তাপমাত্রা থেকে শূন্য দশমিক শূন্য ছয় ডিগ্রি সেলসিয়াস বেশি বলে জানিয়েছে ইউরোপীয় ইউনিয়নের কপারনিকাস ক্লাইমেট চেঞ্জ পরিষেবা। উত্তর গোলার্ধের চীন, মার্কিন যুক্তরাষ্ট্র, Russia, Spain, Japan, Greece, Taiwan সহ বহু দেশে এখন দাবদাহ চলছে। চীনের মধ্যাঞ্চল ও উত্তর পশ্চিমাঞ্চলের অনেক অংশে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে গিয়েছে। বুধবার উহান শহরে বিয়াল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করার পর সেখানে রেড অ্যালার্ট জারি করা হয়েছে।